উত্তরবাঁকের মেঘে জ্বলে ওঠে চাঁদের আন্ধার, জলসূত্রে নোনা জল, নদীতে বৈশাখ। দুই ফর্মা মেঠো পথে গলে পড়ে মুদ্রিত আকাশ। এসো সখী রজকিনী, জলসূত্র খোলো, হাঁটু গেড়ে বসে আছি হাসন লালন। অসুখী বয়সী রাতে ভেসে যাচ্ছি ধুলোস্রোতে আমরা কজন। রাতগুলো ক্লান্তিহীন, সিলিং ফ্যানের হাওয়ারা কেঁপে কেঁপে ঘুমোচ্ছে দেওয়ালে। শুধু আমরা কজন নির্ঘুম চাঁদের সঙ্গী বসে আছি পবিত্র নরকে, পান করে গলিত জ্যোৎস্না আর তার অপরূপা রূপ। আমরা সমুদ্রগামী, বৃত্তাকার জলবৃন্তে জেগেছে বাতাস, অসীম জটিল জলে ডুবছে হৃদয়। আমার বুকের নদী ঢেউ তোলে আজ কারো তিল বরাবর, পাড় ভাঙে ঢেউ ভাঙে তোমার ঠোঁটের কোণে তীব্র আলিঙ্গনে। চুম্বনে অনীহা বুঝি চুলগুলো দ্রোহী হয়ে উঠেছে এখন, চুলগুলো মেঘরাতে বয়স্ক শ্রাবণ। কারা আজ পাঠ করে কুয়াশার শ্লোক, একরত্তি স্বপ্নবাজ খরার মৌসুমে নির্বিরোধী পংক্তির বাসর শয্যায় ডেকে আনি বন্ধুদের দৃষ্টির অঙ্গার। পৌরাণিক জল সত্র হেঁটে যায় ঘুমন্ত নগরে, আমাকে ডেকেছে দিঘি জলের বাকল। সন্ধ্যারে করেছি মানা বিচূর্ণ বাতাসে, যেন তার খোপা থেকে আন্ধার না ঝরে। নিষেধ মানেনি সন্ধ্যা, শিখেছে ছলনা, আকাশে ওড়ে না ফড়িং, পড়ে না হৃদয়, রাধিকারা জল পড়ি পরকীয়া রাতে। অনুজ্জ্বল দিগন্তের ফ্রেমে বসে ছবি আঁকে সতর্ক সকাল। আমার তুলিরা মৃত, পাহাড়ের আন্ধারেরা পথের অশ্রু মুছে দেয়। অযথা বিকেলগুলো নষ্ট হলে ঈর্ষাতুর মেঘের পাড়ায় আজ আর বৃষ্টি হবে? বহুবার কবরের শুনশান নীরবতা ভেঙে আমি জেগে উঠি। জেগে ওঠা সমকালে অতীতের দ্রোহী ক্ষুদিরাম আমার সামনে দ্রুত হেঁটে যায়। শহরের প্রধান সড়ক লাফিয়ে ওঠে ঘুমন্ত বাড়িগুলো, উড়ে যায় জানালার কাচ, ক্লান্তি জমে রংহীন ধুলোর বিকেল, আর ধুলি জোছনায় ম্লান করে আয়নার পুরানো শকুন, আর ধুলি জোছনায় স্নান করে আয়নার পুরনো শকুন। হারমোনিয়ামে গলা সাধি মৃত লক্ষিন্দর, আমার লাশের গন্ধে বিব্রত ঈশ্বর কাঁদে বেহুলার কোলে। চিঠি আসে নীল খামে, খামের ভেতর আগে অবেলার ঘুম। এই ঘুম খরস্রোতে ভেসে যাবে আজ, যদি ভেসে যায় শিশু ঘুম। পৌর রাত্রি বেড়ে যায় অন্ধকার রাতের সমান, ভরা জোছনায় ঢেউ ভাঙে রজস্বলা রাতে, আর আমি হেঁটে যাই বাংলার মেঘগ্রামে গান গেয়ে একালের অতুল প্রসাদ।